আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার চ্যানেল এম এন কিচেন বিডিতে আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে হচ্ছে আপনাদেরকে হাতে মেখে কেসকি মাছ রান্না করে দেখাবো। আমার মতো কে কে এভাবে হাতে মাখানো কেসকি মাছ রান্না করেন কমেন্টে জানাবেন। তো মাছ রান্না করার জন্য প্রথমে হচ্ছে কেসকি মাছগুলো ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে তারপর হচ্ছে রান্নার জন্য নিতে হবে। আর এই মাছে কিন্তু প্রচুর ময়লা থাকে ছোট ছোট, তো এগুলো হচ্ছে বাছতে গেলে একটু সময় নিয়ে বাছতে হয়। আমার প্রায় এক ঘন্টা সময় লেগেছে মাছগুলো পরিষ্কার করতে। আর এই মাছের ভিতরে ছিল বেশিরভাগ চাপিলা মাছ। তো মাছগুলোকে বেছে আমি বড়গুলো আলাদা করেছি, তারপর হচ্ছে কেসকি মাছগুলো আলাদা করেছি, আবার হচ্ছে পরিষ্কার করে নিয়ে তারপর এগুলো আমি রান্নার জন্য নিয়েছি। তো হাতে মেখে রান্না করব যেহেতু সব কিছু মশলা দিয়ে দিব একসাথে, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, টমেটো সব কিছু দিয়ে দিলাম। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি লাল শুকনো মরিচের গুঁড়া, তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপর হচ্ছে দিয়ে দিব সামান্য একটু ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব সামান্য একটু তেল। তেলের পরিমাণটা একদম কম দিব, সরিষার তেল দিব আমি তিন টেবিল চামচ পরিমাণ। তারপর হাত দিয়ে ভালো করে মেখে নিব। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। হাতে মাখানো কেসকি মাছ একবার রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা হয়, যেটা বাগার দিয়ে রান্না করা হয়, মানে পেঁয়াজ, রসুন, আদা ভালো করে কষিয়ে তারপর রান্না করা হয়। তো এইভাবে হচ্ছে আমি অনেকবার রান্না করেছি, আমার কাছে কিন্তু এইভাবে রান্না করলে খুবই মজা লাগে। তো কেসকি মাছটা আমি আনলে এভাবেই রান্না করি। এখন হচ্ছে সব মশলা ভালো করে আমি মাছের সাথে মিশিয়ে নিলাম। তো এখন আমি এখানে ঝোল দিয়ে দিব, দুই কাপ পরিমাণ পানি দিব। সেদ্ধ হওয়ার পরে এক কাপ পরিমাণ থাকবে। মাছগুলো কিন্তু সেদ্ধ হওয়ার পরে কিন্তু এক কাপ পরিমাণ মানে পানিটা থাকবে আর কি। এই যে এই কাপটা মেপে আমি পানিগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি আবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে আর কিছু দেওয়া লাগবে না, সব কিছু দিয়ে এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি। শুধু নামানোর আগে ধনিয়া পাতা দিলে হবে। আমার বাসায় আজকে ধনিয়া পাতাটা শেষ হয়ে গেছে, সেজন্য আমি ধনিয়া পাতাটা দিতে পারলাম না। তো ঢাকনা দিয়ে এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। চুলাটা একদম হাই করে প্রথমে এক মিনিট জাল করেছি, তারপর হচ্ছে চুলাটাকে মিডিয়াম করে দিয়ে আরও দশ মিনিট আমি রান্না করেছি, যেন মাছের গন কাঁচা ভাবটা চলে যায়। তো কাঠি দিয়ে নেড়ে নিচ্ছি। মাছগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু ছোটো মাছ খুব তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়, দশ মিনিটে কিন্তু রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো কেসকি মাছ আমি হাতে মাখিয়ে রান্না করেছি, মাশাআল্লাহ এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে এটাতে, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছে। আমার রেসিপিটা ফলো করে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন রান্নাটা কত মজার, রেসিপিটা কত টেস্ট হয়।
আমার বিশ্বাস আপনারা যদি একবার এভাবে রান্না করেন বারবার কিন্তু এভাবেই রান্না করে খাবেন। আর আমার আজকে কেচকি মাছের পরিমাণ ছিল এখানে পাঁচশো গ্রাম। আমি যেহেতু একজন মানুষ, আসলে বেশি আনলে খাওয়া যাবে না, আর আমি বাসি তরকারি খেতে পারি না, অল্প পরিমাণে আনি আর অল্প পরিমাণে রান্না করি। তো আমার রেসিপিটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।